আসসালামু আলাইকুম। আমরা দেশের মানুষ বুঝি না যে প্রকৃতি যে কত আপন মানুষের, এটা আমরা বুঝি না। কারণ কি? কারণ আমাদের দেশে প্রকৃতি অ্যাভেলেবেল, গাছ বেশি আছে, সবুজ শ্যামল, তাকায় এদিকে সবুজ, এই কারণে আমরা বুঝতে পারি না। আপনি দেখেন সৌদি আরবে একটা গাছের যত্ন মানুষ নেয়, একটা গাছের যত্ন নেওয়ার জন্য আরেকটা মানুষ রাখে যে এই গাছগুলা দেখার জন্য, এই গাছগুলা প্রকৃতির সাথে মিলাই রাখার জন্য। তো আমি যে জায়গাটাতে থাকি ওই পাশে একটা কফি শপ, যে কফি শপে আমি কাজ করি তার পাশে একটা জায়গা আছে, এখানে অল্প কিছু গাছ, এই গাছগুলাতে মানুষ আসে বিশ্রাম নেওয়ার জন্য। দেখেন, এই দেখেন এখানে অল্প কিছু কয়েকটা গাছ আছে। এই যে গাড়ি, প্রত্যেকটা গাড়ি পার্কিং করতেছে এখানে বিশ্রাম নেওয়ার জন্য, প্রত্যেকটা গাড়ি এখানে পার্কিং করতেছে বিশ্রাম নেওয়ার জন্য। সে একটু গাছের নিচে থায় বৈশা সে নিজের শরীরে ক্লান্তিটা মিটাইব। গাছের নিচে বৈশা সে তার যে শরীরে একটা ক্লান্তি দুর্বলতা আছে ওই জিনিসটা সে দূর করবে। কিন্তু আমরা বুঝি না যে গাছ প্রকৃতি যে মানুষের কত আপন। তো এই সৌদি আরবে আসার পরে আমি দেখলাম যে মানুষ সৌদি আরবের যে শেখরা আছে তারা টাকা দিয়ে কিনে নিয়ে গাছ লাগায় এবং তারা লোক রাখে এই গাছগুলা পরিচর্যা করার লেগে, প্রত্যেকটা গাছ পরিচর্যা করার লেগে লোক রাখে তারা, যে গাছগুলা দেখবো, পরিচর্যা করব, সবকিছু ঠিকঠাক মতো করব, গাছের টাইম টু টাইম পানি দিব। এই কারণে সৌদি আরবে তারা লোক রাখে গাছগুলা পরিচর্যা করার লেগে। তো সবার উদ্দেশ্যে আমার এটাই বলার, সবাই একটা করে গাছ লাগাবেন, সবাই গাছ লাগাবেন এবং গাছ কাটবেন না, গাছের পরিচর্যা করবেন। কারণ গাছ হলো মানুষের বন্ধু, আপনি গাছ ছাড়া কখনো থাকতে পারবেন না, অক্সিজেন ছাড়া কখনো থাকতে পারবেন না। এই গাছ দিয়ে মানুষের কতটা ক্লান্তি মিটায়, এটা আপনি নির্দিষ্ট সময় যদি না যান, আপনি অনেক খানি পথ যদি অতিক্রম না করেন, তাইলে আপনি বুঝতে পারবেন আপনার যে ছায়ার প্রয়োজন আছে। তো সবার উদ্দেশ্যে এতটুকু বলা, সবাই গাছের যত্ন নিবেন, গাছ হলো মানুষের বন্ধু, এবং গাছ কাটবেন না, অযথা কেউ গাছ কাটবেন না, চেষ্টা করবেন আরো গাছ রোপণ করার জন্য। এই হলো কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।